ব্যাচেলর পয়েন্ট খ্যাত অভিনেত্রী ফারিয়া শাহরিন মা দিবসে ভক্তদের দিয়েছিলেন সুখবর, জানিয়েছিলেন মা হতে যাচ্ছেন তিনি। কিন্তু এর দুই দিন পরই দিলেন দুঃসংবাদ। মঙ্গলবার চোদ্দই মে এক ফেসবুক স্টোরিতে এই অভিনেত্রী লিখেছেন, খবরটা শেয়ার করার পরই ভয়ঙ্কর মাথা ব্যথা শুরু, ওষুধেও কাজ হচ্ছে না, শরীরটা খারাপ হয়ে গেল আবারও। আমি কেন কিছু জানাবো না, কানে ধরলাম, কে কী ভাবলো জাহান্নামে যাক ওই চিন্তা। My life my rule. এই স্টোরিতে ফারিয়া সাংবাদিকের উদ্দেশ্যে বার্তা দেন। তিনি লেখেন, মোবাইল অফ, কেউ ফোন দিবেন না ইন্টারভিউয়ের জন্য, আমি অসুস্থ। প্রসঙ্গত, দুই হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার আপ হন ফারিয়া শাহরিন। এরপর কথা দিলাম বিজ্ঞাপনচিত্র করে আসেন আলোচনায়। পরবর্তীতে ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে সর্বমহলে পরিচিতি পান এই অভিনেত্রী।